এসো হে বৈশাখ, এসো এসো। পহেলা বৈশাখ বাঙালির কৃষ্টি কালচার সব কিছুর সঙ্গে যেন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আমাদের অনেক উৎসবের মতোই পহেলা বৈশাখটাও একটা অত্যন্ত গুরুত্ব নিয়ে আমাদের জীবনে আসে। যুগ যুগ ধরে উৎসব মুখর পরিবেশে পহেলা বৈশাখ উদযাপিত হয়ে আসছে বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় এবার চোদ্দোশো বত্রিশ সালের পহেলা বৈশাখ একই উদ্যমে একই আনন্দ নিয়ে এসেছিল। মেতেছিল ললনারা নানা রঙে, নানা ঢঙে, নানা আয়োজনে সারা দেশ জুড়ে পালিত হয়ে গেল পহেলা বৈশাখ। সেই পহেলা
বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালায়। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালায়। হায় গো ইটে পাতে দিয়া কয়লা।
এসো হে বৈশাখ, এসো এসো। আমাদের প্রিয় বৈশাখ, বছর জুড়ে অপেক্ষা তোমার লাগি। বাঙালির অস্থি মজ্জায় মিশে আছো তুমি। ভোর হলে দল বেঁধে রমনার বটমূলে বসে গান শোনা, পাবলিক লাইব্রেরির সিঁড়িতে বন্ধুদের নিয়ে আড্ডা, তীব্র গরমেও নেই কোনো ক্লান্তি, চারদিকে শুধু মানুষের দর্শন আর মনে আনন্দ, অনাবিল শান্তি।
বিভিন্ন বয়সের নরনারীর মিলন মেলা, নানা রকম ঢোলের বাড়ি, টমটম গাড়ি, নানা রঙের খেলনাপাতি, শখের হাড়ি, নানা সাজে সজ্জিত ছেলে বুড়ো। হঠাৎ দেখা হয়ে যাওয়া বন্ধুটির চিৎকার, কতদিন পর দেখা বন্ধু, কি খবর বল। মঙ্গল শোভাযাত্রার নানা রকমের শিল্পকর্ম, অক্লান্ত পরিশ্রম করে চারুকলার বারান্দায় এখানে সেখানে ছেলে মেয়েদের কোলাহল। কোথাও বা গান গাইছে কোনো এক অচেনা বাউল। গায়ের মাঠে ঘুড়ি উড়ানো, মিষ্টি দোকানি, স্বর্ণকারের দোকানির হালখাতার দাওয়াত। বারবার হায়নার পড়েছে নজর। রমনার বটমূলে বোমার আঘাতে ক্ষত বিক্ষত হয়েছে কত নারী আর কত নর। শত আঘাতেও বৈশাখ তোর প্রতি ভালোবাসা কমেনি কো এক ফোঁটা। নতুন উদ্যমে সবকিছু পেছনে ফেলে আনন্দে মেতেছে বাঙালি, বিশ্ব তাকিয়ে দেখেছে দৃশ্য গোটা। আবার এসেছে বাধা ভালো মন্দ, বৈধ অবৈধ, পাপ পুণ্যের হিসাব। অভাগা বাঙালি দুবেলা খেয়ে না খেয়ে একটু আনন্দ করে বাঁচতে চায়। সেখানেই কি বসাতে হবে থাবা? নির্ভীক বাঙালি মুখ বুজে মানবে সব কিছু। আমার কিন্তু মনে হয় না তা। এসেছে আনন্দ ভুবন ভরিয়া, যা কিছু জরাজীর্ণ, যা কিছু মন্দ, যাক সবই যাক না ফুরাইয়া। ধুয়ে মুছে সাফ হয়ে যাক কাল বৈশাখীর হাওয়ায়, এই ধরা যেন শান্তি আর আনন্দেতে মেতে উঠুক। যা কিছু চাওয়া তার সবই পূর্ণ হোক পাওয়ায়। সবাইকে উত্তরা উইমেন্স ক্লাব লিমিটেডের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা।